স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই একেবারে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সার্বিক নিরাপত্তা নিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করলেন, দীর্ঘ বৈঠক হলো, তাদের সাত দফা দাবি ছিল, এমনকি মুখ্য সচিবের সঙ্গে পর্যন্ত নবান্নে গিয়ে বৈঠক হলো, সেখানে তো বারে বারে এই আশ্বাসটা দেওয়া হয়েছিল
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
যে সেফটি সিকিউরিটি সেটা অত্যন্ত দ্রুত সেটা সুনিশ্চিত করা হবে, তারপরেও এই ঘটনা ঘটছে।
একেবারেই তাই, একেবারেই তাই। সেই জায়গা থেকেই কিন্তু তাদের আজকের এই আন্দোলন হঠাৎ করে নতুন মাত্রা পেয়ে গিয়েছে। আমরা জানি যে ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের শীর্ষ আধিকারিকদের সঙ্গে আরজিকর কাণ্ডের পর একাধিক বৈঠক, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক, সেই সমস্ত কিছুর পর কিন্তু একটা রফা সূত্র বেরিয়েছিল, তার ভিত্তিতে তারা কাজে যোগ দিয়েছিলেন এবং সেই কাজে যোগ দেওয়ার পরই কিন্তু সাগর দত্তের এই ঘটনা স্বাভাবিকভাবেই রাজ্য প্রশাসনকে অস্বস্তিতে ফেলেছে, হাসপাতাল কর্তৃপক্ষ অস্বস্তিতে, যে কারণে সমস্যার সমাধানের জন্য দ্রুত কিন্তু তারা পদক্ষেপ করতে চাইছেন এবং দ্রুত এই সমস্যা সমাধান তারা করতে চাইছেন এবং এবং সেই জায়গা থেকেই কিন্তু আধিকারিকরা তারা এই মুহূর্তে বৈঠকে রয়েছেন। আজকে কলেজ কাউন্সিল বৈঠকে আপনারা কোন কোন ইস্যুসগুলো তুলে ধরেছেন আজকের কলেজ কাউন্সিল বৈঠক?
কলেজ কাউন্সিলিং বৈঠকে যে ঘটনা তোলা হয়েছে, মিটিং বলতে গেলে আমাদের অনেক এর আগে অনেকগুলো দফা মিটিং হয়েছে, দশ দফা ষোলো দফা, সেখানে অনেক সময় ব্যারাকপুর পুলিশ কমিশনারও ছিলেন পাঁচ থেকে ছবার। কিন্তু ব্যাপার হচ্ছে যে সেই নতুন করে নয়, ব্যাপার হচ্ছে যে আমাদের এই যে দাবির ওপর ভিত্তি করে আমরা যে যে দাবিগুলো রেখেছিলাম সেগুলো কি আদৌ হয়েছে? হয়নি। সেই ঘটনাটা গতকালকে যে ঘটনাটা ঘটেছে এবং তার ফলে আমরা যারা জুনিয়র ডাক্তাররা যে ভয়টা আমরা ফিল করছি, আমরা যে আতঙ্কিত ফিল করছি, সেই ঘটনাটা সেটাই আমাদের দাবি জানানো হয়েছিল যে আমরা যদি ছেচল্লিশ দিন একটা আন্দোলন করেও আমরা যদি ডিরেক্টিভস পেয়েও যদি এইভাবে আমাদেরকে ডিউটি অবস্থায় একজন দশ থেকে পনেরো জন পুরুষ গ্রাউন্ড ফ্লোর থেকে চারতলায় মেডিসিন ফিমেল মেডিসিন ওয়ার্ডে ঢুকে যায়, তারপর ফিমেল ডক্টরদের হাত ধরে টানা হয় এবং তাদেরকে বলা হয় যে আরজিকর করে দেওয়ার একটা, এই ঘটনাতে পুলিশ প্রশাসন যে কতটা ব্যর্থতা, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কলেজ কাউন্সিলিং যে কতটা ব্যর্থ, আমাদের রাজ্য প্রশাসন কতটা ব্যর্থ, সেই ব্যর্থতা জানাতে এবং তার সাথে সাথে ইমিডিয়েট অ্যাকশন নিতে, সেটা হচ্ছে সিকিউরিটি, সিসিটিভি সমস্ত টার্মে এবং সদিচ্ছাভাবে, এইটাই আমরা জানাতে আজকে মিটিংটা হয়েছিল।
যতক্ষণ না সেই দাবি মিটছে ততক্ষণ আপনারা কি এইভাবে কর্মবিরতি চালিয়ে যাবেন?
একদম একদম কর্মবিরতি। কারণ হচ্ছে দেখুন, আমরা কাজ করতে চাই, এখানে একটা আছে যে আমরা হচ্ছে চিকিৎসা করতে বাধ্য, কিন্তু মার খেতে নয়। আমরা মার কেন খাবো? আমরা চিকিৎসা করব। আজকে আমাদের সেই সিকিউরিটি, সেই দাবিটা দিন কেউ একজন, আমরা কিন্তু চিকিৎসা ফিরে যাব।
অর্থাৎ তারা তাদের কর্মবিরতি চালিয়ে যাবেন এবং এই বক্তব্যটাই তারা জেলা পুলিশ এবং জেলা প্রশাসন, স্বাস্থ্য আধিকারিক তাদের সামনে তুলে ধরতে এই মুহূর্তে বৈঠক করছেন।
বেশ সন্দীপ, আপাতত তোমাকে ধন্যবাদ। এইখানেই এই আন্দোলনরত যারা কর্মবিরতি করছেন জুনিয়র ডাক্তাররা, তারা এই প্রশ্ন তুলছেন যে তাহলে দীর্ঘ বৈঠকের পরে, এত আশ্বাসের পরে মূল দাবি তো ছিল সেফটি এবং সিকিউরিটি।